রুনা কই? আমার পোলা জাহিদ কই? আমি কত বছর পর দেশে আইছি, আমি তো আমার বউ বাচ্চারা না দেখে থাকতে পারতেছি না আব্বা। আব্বা, রুনা কি আপনার বাড়িতে?
রুনা ওইখানে নাই বাসার। রুনা এক পোলার হাত ধরে ভাগছে। এই বুড়া বয়সে আমার মা ইজ্জত সব শেষ করে দিছে ভাইয়া। তুমি আমাকে মাফ করে দিও বাজান, মাফ করে দিও।
আসমা।
রুনা আরেকজনকে ভালোবেসে তার সাথে পালায় গেছে। বিয়ের আগে ওর একটা সম্পর্ক ছিল, আর ওইটা যখন ওর আব্বা জানতে পারে তখন ওর বিয়ের জন্য ব্যস্ত হয়ে ওঠে। একবার পালায় যাইতে নিছিল তো, তখন আবার ওর আব্বার কাছে ধরাও খাইছিল। আর তখনই ওর আব্বা তাড়াহুড়া করে তোমার সাথে ওদের বিয়ে দিয়ে দেয়। ও রাজি হয়েছিল কারণ ও জানতো যে তুমি বিয়ের পরে বিদেশ চলে যাবা, তখন ওর সুবিধা মতো ও পালায় চলে যেতে পারবে। তাই জাহিদকে ওর নানির কাছে রেখে প্রেমিকের হাত ধরে পালায় চলে গেছে লোকটা।